চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় তেরো বাংলাদেশের জনসংখ্যা পৃষ্ঠা ছেষট্টি ও ঊনসত্তরের সমাধান করব এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে সাতষট্টি পৃষ্ঠার ক নাম্বারের সমাধান করব, তারপরে খ, তারপরে গ এবং ঘ। তো প্রথমে আছে ক নাম্বারে এসো বলি। এখানে আছে শিক্ষকের সহায়তায় অতিরিক্ত অতিরিক্ত জনসংখ্যার প্রভাব নিয়ে শ্রেণীতে আলোচনা করো। এখানে আছে চারটি পয়েন্ট, তো চারটি পয়েন্টের সমাধান করব। প্রথমে প্রশ্নে আছে সাধারণত একটি পরিবারে কতজন সদস্য থাকে? দুই, পরিবহনের পরিবহনের উপ উপর কী ধরনের প্রভাব পড়ে? তিন, বাসস্থানের ওপর কী প্রভাব পড়ে? চার, মানুষ কি পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে? তো আমরা এখন এগুলার সমাধান করব। উত্তরটি দেখে নেওয়া যাক। এই যে প্রথমে সাধারণত একটি পরিবারে কতজন সদস্য থাকে? উত্তর, সাধারণত একটি পরিবারে চার থেকে ছয় জন সদস্য থাকে। দুই নম্বর আছে পরিবহনের উপর কী ধরনের প্রভাব পড়ে? দুই, অতিরিক্ত জনসংখ্যার ফলে সীমিত পরিবহনের উপর চাপ বাড়ে, ফলে বিভিন্ন দুর্ঘটনা ঘটে। তারপর তিন নম্বর আছে বা বাসস্থানের উপর কী প্রভাব পড়ে? উত্তর, জনসংখ্যা বাড়লে বাসস্থানের সমস্যা হয়। বাসস্থানের জন্য ঘরবাড়ি বানাতে গিয়ে গাছ কাটতে হয় এবং ফসলের জমিতে বাড়ি বানাতে হয়। এতে গাছ কমার পাশাপাশি ফসলের জমিও কমে যাচ্ছে। আবার যাদের জমি নেই তারা একই ঘরে অনেক থাকছে অনেকে থাকছে, ফলে নানা রকম সমস্যা তৈরি হচ্ছে। তারপরে সর্বশেষ চার নাম্বার আছে মানুষ কি পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে? উত্তর, হ্যাঁ, মানুষ পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে। এক্ষেত্রে মানুষের সচেতনতা এবং সদিচ্ছা প্রয়োজন। তো এই ছিল আমাদের ক নাম্বারের উত্তর। এখন চলে যাব খ নাম্বারের উত্তরে। খ নাম্বারে আছে এসো লিখি, অতিরিক্ত জনসংখ্যার প্রভাব কেমন হতে পারে তার একটি তালিকা তৈরি করো। কাজটি জোড়াই করো করো কাজে, খাবারে, শিক্ষায়, স্বাস্থ্যে, পরিবেশে। তো আমরা উত্তরটি দেখে নেব। এই হচ্ছে আমাদের উত্তর। কাজে, কাজে কি মানুষ কাজ পায় না, হ্যাঁ, তারপরে বেকারত্ব বাড়ে। খাবারে, দেশে খাদ্য ঘাটতি দেখা দেয়, ফলে প্রয়োজনীয় পরিমাণ খাবার পাওয়া যায় না। খাদ্যদ্রব্য দাম বৃদ্ধি পায়, ফলে অনেক দ্রব্য সাধারণ ক্রেতাদের ভাগ্যে বাইরে চলে যায়। শিক্ষা, অনেকে সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে পারে না। ছাত্র সংখ্যা অতিরিক্ত হলে শিক্ষার মান কমে। স্বাস্থ্য চিকিৎসার শিক্ষার উপযুক্ত সুবিধা পাওয়া যায় না। অপুষ্টিজনিত কারণে বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয়। পরিবেশে অতিরিক্ত কলকারখানা ও যানবাহনের ধোঁয়া দ্বারা বায়ু দূষিত হয়। আবাস আবাসনের জন্য বন ও গাছপালা কেটে ফেলা হয়, এতে প্রাকৃতিক পরিবেশ নষ্ট হয়ে যায়। তো এই ছিল আমাদের দুই নাম্বার খতে উত্তর। এবং এখন চলে যাব গ নাম্বারের উত্তরে। আরও কিছু করি। তো গ নাম্বারে আছে জনসংখ্যা বৃদ্ধি নিয়ে গ্রাফ তৈরি করো। এই যে এখানে একটি গ্রাফ দেওয়া আছে, তো আমরা এটি এখন তৈরি করব। এই হচ্ছে গ্রাফের উত্তর, যে নিচে একটি চার্ট দেওয়া থেকে জনসংখ্যা বৃদ্ধির গ্রাফ তৈরি দেখানো করে করে দেখানো হলো। সাল উনিশশো আটাত্তর সাল সাত দশমিক চৌষট্টি, মানে মোট জনসংখ্যা কোটি। উনিশশো একাশি সাল আট দশমিক নিরানব্বই, উনিশশো একানব্বই সাল এগারো দশমিক চোদ্দো, দুই হাজার এক সাল বারো দশমিক তিরানব্বই, দুই হাজার এগারো সাল চোদ্দো দশমিক চল্লিশ, দুই হাজার বাইশ সাল ষোলো দশমিক একান্ন। তো এটি তো আমাদের চার্ট ছিল। এখন দেখাবো গ্রাফ। এখন দেখাবো যে গ্রাফ জনসংখ্যা, যে উনিশশো আটাত্তর সালে এই যে গ্রাফ, উনিশশো একাশি সালে, উনিশশো একানব্বই সালে, এই থেকে এই পর্যন্ত যে গ্রাফ, স্ক্রিনশট দিয়ে নাও। এখন চলে যাব আমরা পরবর্তী ঘ নাম্বারে। ঘ নাম্বারে কি আছে? যাচাই করি, সংখ্যা দিয়ে শূন্য স্থান পূরণ করি। দুই হাজার বিশ সালে বাংলাদেশের মোট জনসংখ্যা ছিল, প্রতি বর্গ কিলোমিটারে বাংলাদেশের জনসংখ্যা, জনসংখ্যা বৃদ্ধির বার্ষিক হার, আমরা বিশ্বের ড্যাশতম জনবহুল দেশ। তো আমরা উত্তরটি দেখে নেব। উত্তর, দুই হাজার বাইশ সালে বাংলাদেশের মোট জনসংখ্যা ছিল ষোলো কোটি একান্ন লক্ষ। প্রতি বর্গ কিলোমিটারে বাংলাদেশের জনসংখ্যা এগারোশো নিরানব্বই জন, এক হাজার একশো নিরানব্বই জন। তারপরে পরের নম্বর আছে জনসংখ্যা বৃদ্ধির বার্ষিক হার এক দশমিক বাইশ পার্সেন্ট। আমরা বিশ্বের দশতম জনবহুল দেশ। তো এই ছিল আমাদের ষাট ষাটটি পৃষ্ঠার সমাধান। এখন চলে যাব পরবর্তী উনসত্তর পৃষ্ঠার সমাধানে। উনসত্তর পৃষ্ঠায় কি আছে? প্রথমে ক নাম্বারে কি আছে? ক নাম্বারে আছে এসব বলি অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির ফলে যে সমস্যাগুলো হয় তা সমাধানের কয়েকটি উপায় নিচে দেওয়া হলো। এগুলোর মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করো? গুরুত্বের ভিত্তিতে ক্রমানুসারে সমাধানগুলো সাজাও। শিক্ষকের সহায়তায় আলোচনার মাধ্যমে কাজটি করো। এখানে চারটি পয়েন্ট দেওয়া আছে, তো চারটি পয়েন্টের উত্তর আমরা দেখব। প্রথমে আছে উন্নত চিকিৎসা সেবা, তারপর আছে ছোট পরিবার, তারপর আছে সন্তানদের যথাযথ শিক্ষা, তারপর আছে সর্বশেষ নারীদের উপার্জনমূলক কাজে অংশগ্রহণ। তাহলে আমরা এগুলার উত্তর দেখে নেব। উত্তর প্রথমে উন্নত চিকিৎসার ব্যবস্থা। এই যে উত্তর, শিক্ষকের সহায়তা আলোচনা তো এই হচ্ছে উত্তর। শিক্ষকের সহায়তা আলোচনার পর আমি মনে করি অতিরিক্ত জনসংখ্যা সমস্যা সমাধানের উপায়গুলো মধ্যে নারীদের উপার্জন মূলক কাজে অংশগ্রহণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। সমাধানে গুরুত্বের ভিত্তিতে ক্রমানুসারে সাজানো হলো। এক, নারীদের উপার্জনমূলক কাজে অংশগ্রহণ। দুই, সন্তানদের যথাযথ শিক্ষা। তিন, ছোট পরিবার। চার, উন্নত সেবা। এই ছিল আমাদের ক নম্বরের উত্তর। তো এখন আমরা দেখব খ নাম্বারের উত্তর। খ নাম্বার কি আছে? নিচে শিরোনামে জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো তালিকা তৈরি করো, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয়, স্বাস্থ্যগত। তাহলে আমরা উত্তরটি দেখে নেই। সামাজিক, শিক্ষার অভাব, বাল্যবিবাহ, বহুবিবাহ, কুসংস্কার, ছেলে সন্তান লাভের আশা ইত্যাদি। অর্থনৈতিক, বৃদ্ধ বয়সে ছেলে সন্তানের ওপর নির্ভর করা, বিভিন্ন আয়মূলক কাজে ছেলেদের অংশগ্রহণ ইত্যাদি। ধর্মীয়, রিজিকের ওপর বিশ্বাস, ধর্মের নানা গোঁড়ামি ও কুসংস্কার ইত্যাদি। স্বাস্থ্যগত, চিকিৎসা বিজ্ঞানে উন্নতিতে উন্নতিতে মৃত্যু হ্রাস পায় পাওয়া। তো এই ছিল আমাদের খ নাম্বারের সমাধান। এখন চলে যাব গ নাম্বারের সমাধানে। তো গ নাম্বারে কি আছে? জনসংখ্যা বৃদ্ধির সমস্যা সম্পর্কে সচেতন করতে টেলিভিশনে একটি নতুন ধরনের অনুষ্ঠানের পরিকল্পনা করো। যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি কারা থাকবেন, কি কি দৃশ্য থাকতে পারে, কি বার্তা তুমি দিতে চাও। তো এগুলো আমরা গ নাম্বারের সমাধানে এখন দেখব। তাহলে উত্তরটি দেখে নেওয়া যাক। এই হচ্ছে উত্তর। উত্তর, জনসংখ্যা বৃদ্ধি সম্পর্কে সচেতন সচেতন করতে টেলিভিশনে একটি অনুষ্ঠান করার পরিকল্পনা নিচে দেওয়া হলো। অনুষ্ঠানের নাম এসো সুখে থাকি। অনুষ্ঠানের ধরন নাটিকা ও সাক্ষাৎকার। তারপর আছে আমন্ত্রিত অতিথি হিসেবে কারা উপস্থিত থাকবেন? একজন স্বাস্থ্যকর্মী, একজন শিক্ষক ও মসজিদের ইমাম। কী কী দৃশ্য থাকতে পারে? পরিবারের ছোট ছোট পরিবার ছোট রাখলে কী কী সুবিধা হয় এবং বড় পরিবারে কী কী অসুবিধা হয়, এ বিষয়ে একটি নাটিকা দেখানো হবে। কী বার্তা দিতে চায়? সচেতনতার মাধ্যমে ছোট পরি ছোট মাধ্যমে পরিবার ছোট রেখে কিভাবে সুখে থাকা যায় তা জানানো।
তো এই ছিল আমাদের গ নাম্বারের উত্তর। এখন আমরা চলে যাব ঘ নাম্বারের উত্তরে। ঘ নাম্বারে আছে সংক্ষেপে উত্তর দাও। তোমার মতে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির মূল কারণ কোনটি? তাহলে আমরা ঘ নাম্বারের উত্তরটি দেখব। আমার মতে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির মূল কারণ শিক্ষার অভাব। তো এই ছিল আমাদের তেরো পৃষ্ঠার সমাধান। তো পরবর্তী চোদ্দো পৃষ্ঠার সমাধান দেখতে, চোদ্দো অধ্যায়ের সমাধান দেখতে সাবস্ক্রাইব my channel.